হঠাৎ করেই যাওয়া হয়েছিল বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। যদিও আবারও 9 মাসের জন্য এই দ্বীপে যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। তো কিভাবে সেখানে গেলাম, কি কি করলাম সেটি আপনাদের সাথে আজ শেয়ার করব। কক্সবাজার যাওয়ার পরে হঠাৎ করেই সেন্ট মার্টিন যাওয়ার প্ল্যান। তো বগুড়ার ব্রাদার্স ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সহযোগিতায় জাহাজ এবং হোটেলের রুম বুক করার পর ভোরবেলা সিএনজি যোগে রওনা করলাম জাহাজ ঘাটে। টেকনাফের জাহাজ ঘাটটি বন্ধ থাকায় বর্তমানে কিন্তু কক্সবাজার থেকেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজে করে যেতে হয়। তো আমরাও সেই উদ্দেশ্যেই রওনা করলাম সকাল সকাল। সকাল 7টায় আমাদের জাহাজ ছিল। রওনা দেওয়ার প্রায় 20-25 মিনিটের মধ্যেই আমরা জাহাজ ঘাটে গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে আমাদের টিকিট সংগ্রহ করে নেওয়ার পরে আমরা ঘাটের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। ঘাটের উদ্দেশ্যে যখন যাচ্ছিলাম তখন সূর্য উঠছিল। সকালবেলায় এই রকম সুন্দর দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। অনেক ভিড় থাকায় আমরা দীর্ঘক্ষণ অপেক্ষার পরে জাহাজে উঠলাম। তারপর জাহাজ 7টায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা করলো। আমরা কর্ণফুলী জাহাজে যাচ্ছিলাম আর আমাদের সাথেই আরেকটি জাহাজ যাচ্ছিল যেটির নাম বারো আউলিয়া। তো আমরা সকালবেলা সূর্য উদয় এবং সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছিলাম। একটি কথা বলে রাখি আপনাদেরকে, সেন্ট মার্টিনে যাওয়ার সময় জাহাজে কেবিন কিংবা চেয়ারে না যেয়ে আপনারা যদি ওপরে বসে থেকে কিংবা চেয়ারে বসে যান তাহলে সাগরের সৌন্দর্য উপভোগ করতে করতে সেন্ট মার্টিনে যেতে পারবেন। প্রায় 5.5 থেকে 6 ঘন্টার জার্নির পর আমরা সেন্ট মার্টিন দূর থেকে দেখতে পাচ্ছিলাম। পুরো সেন্ট মার্টিন অনেক সুন্দর, যা ভিডিওর থেকে সামনাসামনি আরো অনেক বেশি সুন্দর, যেখানে গেলে আপনার মন জুড়ে যাবে। আর এই নীল পানি, সাগরের মাঝখানের এই দ্বীপ, সবকিছু আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সেটি না দেখলে বুঝতে পারবেন না। আমরা পৌঁছানোর পরেই আরো একটি জাহাজ সেখানে পৌঁছালো।
অবশেষে পৌঁছালাম
সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ। চারদিক নীল জলরাশি দিয়ে ঘেরা এই দ্বীপ পর্যটকদের বিমোহিত করে রেখেছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এই দ্বীপে ছুটে আসে। এই দ্বীপকে নারিকেল, জিঞ্জিরা ও দারুচিনি দ্বীপ নামেও অভিহিত করা হয়। টেকনাফ বা শাহপরীর দ্বীপ হতে ট্রলারে ও জাহাজে চড়ে সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণ করা হতো আগে, কিন্তু বর্তমানে সেটি কক্সবাজার থেকে ভ্রমণ করতে হয়। এই দ্বীপে অবস্থানকালে আপনি প্রতিটি মুহূর্তে এক এক রকমের সৌন্দর্য দেখতে পাবেন, যেখানে সূর্য ডোবা দেখতে পারবেন, যে মুহূর্তটি আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এখানে আপনি তেমন মাংস পাবেন না। এখানে রাতের বেলা, দুপুরবেলা খাবারে আপনি অবশ্যই মাছ খেতে হবে। পাশাপাশি এখানে মুরগির মাংস পাবেন আপনারা। তো এখানকার মাছের বারবিকিউ কিংবা মাছ ফ্রাই সব অনেক মজার। আমরা প্রথম দিন ঘোরাফেরা শেষ করে রাত্রি যাপন শেষে সকালবেলা রওনা দিলাম ছেড়া দ্বীপের উদ্দেশ্যে, যেখানে যাওয়ার জন্য অটো ভাড়া করলাম আমরা, যাওয়া আসা 600 টাকায়। ও আরেকটি বিষয়, আমাদের জাহাজ ভাড়া ছিল 2200 টাকা জনপ্রতি, যেটি আসলে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়া এবং আসার। তো আমরা সেন্ট মার্টিন ছেড়া দ্বীপের পথে যাচ্ছিলাম, যেতে যেতে একটি জায়গা পৌঁছালাম, সেটির নাম হচ্ছে গলাচিপা। আসলে এই জায়গাটির নাম গলাচিপা রাখার কারণ হচ্ছে এখান থেকে দুই পাশেই সাগর দেখা যায়। তো তারপর আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে সাগর পাড়ের পাশ দিয়ে যাচ্ছিলাম। সেখানে অনেক পর্যটক আমাদের পূর্বেই পৌঁছে গিয়েছে। তারপরে আমরা ছেড়াদ্বীপে নেমে ছেড়াদ্বীপের সৌন্দর্য উপভোগ করছিলাম, যেটি কিন্তু বাংলাদেশের একেবারে শেষ সীমানা। প্রবাল দ্বীপের ইউনিয়ন সেন্ট মার্টিন থেকে ছেড়াদ্বীপ প্রায় 8 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন 100 থেকে 500 বর্গমিটার আয়তন বিশিষ্ট কয়েকটি দ্বীপ রয়েছে। আর এই মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপগুলোকে ছেড়া দ্বীপ বলা হয়ে থাকে। এখানে আপনারা ম্যানগ্রোভ বন দেখতে পাবেন, যেটিকে সুন্দরবন বলা হয়। এখানে নারিকেল গাছ, কেয়া বন দেখতে পাবেন সেন্ট মার্টিনের সব জায়গাতেই, কিন্তু এই ছেড়াদ্বীপ থেকে ফেরার পথে কেয়া বনটি বেশি সুন্দর লাগে। এখানকার চাষ করা তরমুজ দেখতে লাল কম হলেও কিন্তু অনেক মিষ্টি, যেটি আপনারা এখানে খেতে পারবেন। ছেড়াদ্বীপ থেকে ফিরে এই নীল সাগরে ঠান্ডা পানিতে গোসল করে বিদায় নিলাম সেন্ট মার্টিন থেকে। 3টায় আমাদের জাহাজ ছিল, তো আমরা আগেই জাহাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো আমাদের মতো আরও পর্যটকরা তারাও জাহাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তারপর 3টার একটু পরপরেই আমাদের জাহাজ সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করলো। তো বিদায়ের সময়ও আমরা সেন্ট মার্টিন দেখতে দেখতে কক্সবাজারের দিকে যাচ্ছিলাম এবং জাহাজ থেকে সূর্য ডোবার যে সৌন্দর্য সেটি উপভোগ করতে করতে আমরা যাচ্ছিলাম। এর মধ্যেই জাহাজে যাওয়ার যে মেইন সৌন্দর্য সেটি হচ্ছে গাংচিল। যদিও যাওয়ার দিন আমরা এটি দেখতে পারিনি, কিন্তু কক্সবাজার ফেরার দিন অনেকগুলো গাংচিল আমাদের জাহাজের পেছনে এসেছিল। অসংখ্য গাংচিল কিছুক্ষণ পর পর তারা জাহাজের পাশ দিয়ে যাচ্ছিল এবং পর্যটকরা তাদেরকে চিপস এবং রুটি খাওয়াচ্ছিল। আরেকটি বিষয়, জাহাজে আপনারা বেশ কয়েক রকমের খাবার পাবেন যদিও, কিন্তু আপনার এক্সট্রা খাবার বাইরে থেকে নিয়ে জাহাজে ওঠাই ভালো। আস্তে আস্তে সূর্য ডুবে যেয়ে সন্ধ্যা লেগে গেল। এক একটি মুহূর্ত যেন সাগর এক এক রকম রূপ ধারণ করছিল। তো শান্ত সাগরের মাঝে দিয়ে আমরা যাচ্ছিলাম কক্সবাজারে। রাত হয়ে যায়, রাতের বেলা আমাদের সাথে আরেকটি জাহাজ কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছিল। তারপর আমরা জাহাজ থেকে রাতের কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করছিলাম। রাত প্রায় 9টা নাগাদ আমরা জাহাজ ঘাটে আবারও পৌঁছে গেলাম।